এক বাথটবে কিন্তু ভালো করে জল দিয়ে দিলাম, এবার শাওয়ার জেলও দিয়ে দিয়েছি বেশি করে। বাবা কত ফেনা হয়ে গেছে, গোলু স্নান করবে। ছোট্ট বন্ধুরা, এটা তো দুর্গার বাড়ি, তোমরা তো সবাই জানো। আর এখন তো সকালবেলা, এখানে তো বাচ্চারা দাঁড়িয়ে আছে। চলো তো আজকে তো গোলুকে স্নান করানো হবে, তাহলে গল্পটি কিন্তু খুবই দুর্দান্ত হতে চলেছে, দেখতে থাকো।
ভালোই লাগছে না, মা তাড়াতাড়ি আমায় স্নান করিয়ে দিবে বলেছে। এখন তো সকালবেলা, এখনও তো দেরি আছে। আমি বললাম যে আমি দুপুরের দিকে স্নান করব, কিছুতেই শুনছে না, ঠান্ডা লাগবে।
গোলু, তুই এত কথা বলিস না, তুই চুপচাপ বস। মা বলেছে না তোকে চুপচাপ বসতে, তুই একটু চুপচাপ করে বস তো দেখি। সারাক্ষণ শুধু বক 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 করেই যাচ্ছিস, এত কথা কেন তোর? বলছে স্নান করাবে মানে স্নান করাবে, চুপচাপ বস। তোকে তো স্নানটা করতে হচ্ছে না, তাহলে তুই এত কথা বলছিস কেন? তুই সকাল সকাল স্নান কর না, কেমন লাগে দেখবি, তারপর আমায় বলবি নিজেকে স্নান করতে হচ্ছে না বলে বড় বড় কথা। গোলু, তোর তো খুব মুখ ফুটেছে, দাঁড়া মা আসুক এখানে, তারপর তোকে দেখাচ্ছি মজা। তোর প্রচুর মুখ ফুটেছে, তুই আমার মুখে মুখে কথা বলছিস, এত বড় বড় কথা। দাঁড়া মা এলে বলবো যে তোকে বেশি করে ঠান্ডা জলে স্নান করাতে, তখন মজা দেখবি, ঠিক হবে তখন। তখন আরও বলবি ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে, বললেও শুনবো না, বুঝলি তো। তখনই দুর্গাও এলো। বা কোথায় যে কী জিনিস রাখি নিজেও ভুলে যাই, আর তোরাও খুঁজে পাবি না, আমি তো ভালো করেই জানি কি যে সমস্যা। কিরে এগুলো কোথাও যাসনি? হ্যাঁ হ্যাঁ বস, আমি আসছি। কি সমস্যায় পড়লাম বলতো।
ও মা, আমি একটু পরে স্নান করব না, এখন স্নান করব না, আমি করব না।
এ গোলু, না না, তাড়াতাড়ি স্নান করিয়ে দেবো, তাহলে রোদে বসবি বুঝলি। আর অনেক দিন থেকে শ্যাম্পু করাইনি তো, আজকে সাবান শ্যাম্পু মাখাবো, ভালোই লাগবে দেখবি। আরে বৃষ্টি, দেখ না শাওয়ার জেলটা রাখবো কিসে ভাবতে পারছি না। আচ্ছা তোদের ওই কাপ আর প্লেটগুলো কোথায় বলতো, ওইগুলোতে রাখবো ভাবছি। ও মা, সেইগুলো নেবে? আচ্ছা আচ্ছা, বলছি শোনো, আমাদের রান্নাঘরের পেছনের দিকে ওইখানে আমি রেখে দিয়েছি, ওইগুলো গোলু ভাঙবে বলে। তুমি যাও, না হলে আমি যাই নিয়ে আসবো। এই না না, তোকে যেতে হবে না, আমি যাচ্ছি, আমিই নিয়ে চলে আসবো। তাড়াতাড়ি যাবো আর আসবো, ততক্ষণে গোলুকে একটু লক্ষ্য করে রাখ, কোথাও যেন না যায়। আর যদি যায় এমনিতেও আমার হাতে খুব মার খাবে। হ্যাঁ,
শীত করে শীত করে তাও আমায় স্নান করাবে।
ঠিক করাবে, তোর তো খুব মুখ, এবার দেখবি তোর এত মুখ কোথায় যায়, প্রচুর প্রচুর কথা বলা শুধু, দেখবি এবার কেমন লাগে মজা, গোলু খাবে সাজা। তখনই টিয়াও এলো। আজকে তো সকাল সকাল এসছি, না না পড়াশোনাটা একটু করেই এসছি, না হলে আবার দুর্গা আন্টি তখন বকাবকি করবে। আরে আরে, এখানে তো দেখছি গোলুর সেই স্নান করার বাথটবটা আছে, আর গোলু বসে আছিস কেন এমন দুঃখী দুঃখী হয়ে? কি হলো? যা হয়েছে হয়েছে, তোকে কেন বলতে হবে রে, চুপ কর। ও বুঝেছি, তার মানে গোলুকে কেউ বকেছে। আরে আরে বর্ষা দিদি, কি হয়েছে গো? গোলু এমন মুখ করে বসে আছে আর বাথটব এখানে কেন, কি কিছু হবে? শোন না রে, গোলুটাকে তো অনেকদিন সাবান শ্যাম্পু মাখানো হয়নি, তাই মা স্নান করাবে বলে ও রাগ করে বসে আছে। আর স্নান করালে সবাই আনন্দ হয়, তোর এত রাগ।
আমি এত সকাল সকাল স্নান করব না, তাই তো ভালো লাগছে না।
তখনই দুর্গাও কাপটা নিয়ে চলে এলো। বাবারে বাবা, তোদের কাপগুলো ওই জঙ্গলের মধ্যে রাখিস, খেলনা জিনিস ওখান থেকে নিয়ে আসবি বলে দিলাম। বাবা এবার কাপটা রেখে দিই, শাওয়ার জেলটা রাখতে হবে। বাবা পড়ে গিয়েছিল, তুলে নিলাম ভালো করে। আরে আন্টি, কি গো এই কাপের মধ্যে কি শাওয়ার জেল দেবে নাকি গো? হ্যাঁ রে, গোলুকে আজকে কীরকম স্নান করাবো দেখবি শুধু, শাওয়ার জেল, শ্যাম্পু, সাবান কত কিছু দেবো। যাই যাই দাঁড়া, আর বেশি লেট করবো না, শাওয়ার জেলটা নিয়ে আসি তাড়াতাড়ি, ওকে তো স্নানটা করাবো আমি। রে গোলু, তোর তো আজকে মজাই মজা, আজকে তো খুবই ফেনা হবে, ভালো করে স্নানটা করবি রে, মজা হবে। ওকে আর বলিস না, ওর মাথায় বুদ্ধি নেই। কত সুন্দর শাওয়ার জেল নিয়ে এসছি, বেশি করে শাওয়ার জেলটা দিয়ে দিই। গোলু আজকে খুব ভালো করে স্নান করবে, গোলু তো অনেক মজা করে, তাই বেশি করে শাওয়ার জেল দিই। দেখ এক কাপ নিয়ে নিয়েছি শাওয়ার জেল, আর এই পোশাকটা নিয়েছি। যাক বাবা, আমার তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার জলটা দেবো বাথটবে, যাই জলটা নিয়ে আসি আমি। ওরে বাবারে, আমি সরে যাই, না হলে আমার গায়ে জলটা পড়ে যাবে রে। হ্যাঁ মা, জলটা দাও, আমি দেখে নিচ্ছি কেমন জল দিতে হবে, কতটা। না না, বেশি জল দেবো না, অল্পই দেবো তো। এই দেখ পূরণ হয়ে গেল। এবার শাওয়ার জেলটা পুরোটা ঢেলে দেবো নাকি বলতো, না কিছুটা রাখবো? না না, দিয়ে দেখি কতটা লাগে ততটাই দেবো, বেশি দিয়ে আর কি হবে, ওই ফেনা যতটুকু হয় ওইটাই ভালো। মোটামুটি সবটাই তো দিলাম হবে কিন্তু।
আরে আরে অনেক ফেনা।
মা, আমি এটাকে গুলে দিই, ভালো করে ফেনা করে দেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই ভালো করে ওটা গুলে দে, ফেনা করে দে। এই দেখো কত কত ফেনা হয়ে গেছে, দেখো। ওয়াও ওয়াও, আমার তো খুবই দারুণ লাগছে। এই গোলু, তোর তো মজা করতে খুব ভালো লাগবে। দেখ দেখ কতগুলো ফেনা হয়েছে, আমি হাতেও কতগুলো ফেনা নিয়েছি, আমার তো খুব মজা লাগছে।
হ্যাঁ ঠিক কথা বলেছিস, আমি বাবা জলে নেমে পড়ি, ফেনা হয়েছে, ফেনাগুলো কত সুন্দর,
খুব মজা লাগছে বাবা, কত কত ফেনা, আমার তো খুব ভালো লাগলো গো। প্রথমে ভাবছিলাম শীত করবে, আমার শীত তো করছে না। তোকে তখন থেকেই তো বলা হচ্ছিল যে শীত করবে না করবে না, তুই তো বক বক করছিলি। এবার দেখ কেমন মজা হচ্ছে রে গোলু, আমি যাবো ওইখানটায়, বল না রে। আরে আরে, ওটা তো শুধু গোলুর জন্যে, আমাদের এক একজনকে গেলে হয়তো হবে। এই না না, ওটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা গোলু ভালো করে স্নান করে দিই, তারপরে কথা বলবো। ওর আবার ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, বেশিক্ষণ এর মধ্যে থাকাই যাবে না।
আরে মা, তুমি তো বললে স্নান করাবে, আমার তো এখন মজা লাগছে, আমি একটু বেশি সময় স্নান করব না।
বাবা এখন বললি স্নান করব, তখন বলছিলি কেন স্নান করবিস না? আরে আরে তখন তো ভেবেছিলাম ঠান্ডা লাগবে, এখন তো মজা লাগছে, তুমি এইভাবে স্নান করাও। দাঁড়া ছটপট করিস না, চারিদিকে ভালো করে ঘষে দিই হাত পাগুলো, আর পোশাকটা একটু খুলে দিই দাঁড়া, তাহলে ভালো পরিষ্কার হবে।
না না আজকে ভূত করে দেবো, এই ফেনাগুলো দিয়ে তোকে পুরো সাদা ভূত বানাবো, দেখ না কেমন লাগে শুধু।
না না আর দিস না দিস না, ওরে বাবা রে আমার তো খুব হাসি পাচ্ছে, ওরে বাবা রে না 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 দিস না। কি মজা কি মজা কি মজা কি মজা, কত কত ফেনা হয়েছে, ওরে বাবা রে আমি তো এখান থেকে উঠবই না। কি মজা কি মজা, হি দেখ এবার তোর মাথায় করে ফেনাগুলো আমি দিয়ে দিচ্ছি, কেমন লাগে দেখ। আমি তো গোলুকে ভূত করেই দিলাম রে। আরে দাঁড়া রে বাবা, এত ছটপট করিস না, সবাই কি করছিস তোরা? বাবা বাবা আর পারা যায় না, একটু ভালো করে পরিষ্কার করি গোলুটাকে। দেখ দেখ এবার ভালো পরিষ্কার জল দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, আর কিন্তু ফেনা টেনা ঘাঁটবি না, ঠিক আছে? আর আমি স্নান করাতে পারবো না, বলে দিলাম কিন্তু আমি।
আরে মা আর একটু থাকতাম, আমি আর একটু থাকতাম।
না না আর থাকতাম থাকতাম, উঠে পড় তাড়াতাড়ি, আমরা স্নান করবো। গোলু তুই উঠ তো, উঠে পড়, দেরি করিস না। না না গোলু আর থাকা যাবে না, ঠান্ডা লাগবে, উঠে এসো। ভালো করে পরিষ্কার করে দিই, জলটা মুছে দিই বাবা, তখন আবার ঠান্ডা লাগবে, এখন যা ঠান্ডা পড়েছে নতুন নতুন, বাবার বাবা। দাঁড়া দাঁড়া, চুলটা ভালো করে পরিষ্কার করে দিই, তারপর তোকে আবার পোশাকটা পরিয়ে দেবো, রোদে বসবি।
হ্যাঁ মা ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা, ওরে বাবারে।
হ্যাঁ হ্যাঁ এইখানে চেয়ারেই বসে থাক।
হ্যাঁ মা বসে থাকবো আমি এইখানে রোদে।
বাবারে বাবা, তোকেও স্নান করাতে করাতে আমার কোমরটা ধরে গেছে, আমি উঠতে পারবো না পারবো না কে জানে বাবা। থাক বাবা, কতদিন পরে গরুটাকে ভালো করে স্নান করালাম, যাই যাই সব জলগুলো ফেলে দিয়ে আসি আমি।
ও মা না না, এই জলগুলো আমি একটু খেলবো তারপর ফেলবে। মা আমরা কিন্তু বেশি নেব না গো, থাক না, তাড়াতাড়ি চলে যাব। মা থাক থাক থাক। হ্যাঁ আন্টি আমরা বেশি সময় এগুলো খাটবো না, তুমি যাও, আমরা ফেলে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি তাহলে বেশি করবি না সাবান ঘাঁটাঘাঁটি, তাহলে ঠান্ডা লাগবে তোদেরও। হ্যাঁ বলে দিলাম, গোলু আর নামবি না, আমি বাবা যাই কাজ করবো যাই। তো আমি টিয়াকে মজা দেখাবো, দেখ না কি করি তো। বাবা টিয়া দেখ রে কত কত ফেনা হয়েছে, এবার তোর মাথায় করে দেবো আমি। আমি কি তোমায় ছেড়ে দেবো নাকি গো? আমিও তোমাকে ফেনা দিয়ে ভূত করে দেবো, বুঝলে তো।
এই দেখ, এই ফেনাগুলো এবার তোর মাথায় বেশি করে দেবো, যাচ্ছি দাঁড়া। ওরে বাবারে, আমায় দিও না দিও না, আমি কোথায় পালাই পালাই। না না, আমি বাথটবেই নেমে যাই, তাহলে তো আমি বেশি করে দিয়ে দেবো ফেনা। চল চল, কোথায় যাবি, আমি সেখানেই গিয়ে তোকে ফেনাগুলো তোর টাকে করে দেবো।
এই আমার দিকে কিন্তু কেউ ফেনা ছুড়বি না, আমি মাকে তাহলে বলে দেবো, বুঝলি তো তখন।
এই বাবারে, পালাই, ওই দিকে পালাই, দিয়ে দেবো আমায় বাবা। নেমে পড়েছি জলে, এবার তুমি কি করবে, তোমাকেও জলগুলো দিয়ে দেবো, তুমি এসো আমার দিকে, এসো এসো। ওরে বাবা, তুই তো ভয়ে বাথটবে জলেই নেমে পড়লি, যা কি হবে। আরে যা টিয়া দিদি কি করলি? আরে দেখো দেখো, বাচ্চারা তো এখানে কি মজাটাই না করছে। আর তোমাদের আজকের গল্পটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। এর পরের গল্পগুলিও ভালো হবে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, কমেন্ট করো। দেখা হবে পরবর্তী।